আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আল্লাহ পাক আমাদেরকে সকলকে ভালো এবং সুস্থ জেনে রাখেছেন, তিনি দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ। আমরা সব সময় আল্লাহ পাককে বিশ্বাস করব, আল্লাহ পাকের উপরে ভরসা করব। আল্লাহ পাক আমাদেরকে যদি দেখি যে আল্লাহর উপরে আমরা সব সময় ভরসা করি, আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ পাক আমাদেরকে এই কাজটিকে, এই আমলটিকে অনেক পছন্দ করেন। আল্লাহ পাকের ভরসা করব, আল্লাহ পাকের উপর আমরা ঈমান আনেছি, আল্লাহ পাককে বিশ্বাস করব, আল্লাহ পাককে অনেক অনেক ভালোবাসবো। আল্লাহ পাক আল্লাহ পাককে যখন আমরা ভরসা করি, আল্লাহ পাক অনেক অনেক খুশি হয়ে যান। আল্লাহকে খুশি করতে চান? আল্লাহকে খুশি করতে চাইলে সব সময় আপনি আল্লাহর উপরে ভরসা করবেন। আমাকে খিলাইকে আল্লাহ, আমাকে পড়াইকে আল্লাহ, আমাকে কাজ করার কাজ করার জন্য আমাদেরকে উৎসাহ এবং আমরা যেন চেষ্টা করি, আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আমরা একটি কাজ করব, ঠিক আছে আমরা করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে করান তাহলে আমি করতে পারবো, আর নইলে আমি পারবো না। এই জন্য এটাকে বলে আল্লাহর উপরে বিশ্বাস, আল্লাহর উপরে ভরসা। এক আল্লাহর গোলামি করে আমরা আমরা আমাদের আল্লাহ পাক আমাদেরকে এমন কিছু নির্দেশ করেন নাই যে আমরা চলতে পারবো না। বিকল্প আমরা আল্লাহ পাকের গোলামি করব, আল্লাহ পাককে বিশ্বাস করব, আল্লাহ পাককে আমরা ভরসা করব। আল্লাহ পাক অনেক অনেক খুশি হয়ে যান। আল্লাহ পাকের উপর ভরসা করলে আল্লাহ পাক বলেন, দেখো আমার বান্দা, ওই ফেরেশতারা তোমরা দেখো আমার উপরে ভরসা করতেছে, অথচ অন্য কার উপরে ভরসা করে নাই। আমি আল্লাহ এই কাজটিকে সম্পন্ন করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আমরা যখন বলি ইনশাআল্লাহ, আল্লাহ পাকের উপরে ভরসা করে যখন বলি ইনশাআল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক খুশি হয়ে যান। শুধু খুশি হন নাই, ফেরেশতাদেরকে বলেন, ওই ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার ওই বান্দাটি আমার উপরে ভরসা করেছে। ওই বান্দাটি বলতেছেন ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি এই কাজটি আমার করে দেন, তারা সাক্ষী থাক, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায়, আমি আল্লাহ তার কাজকে সম্পন্ন করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই আল্লাহর উপরে ভরসা করে যে কোনো কাজ আপনি করেন এবং বিসমিল্লাহ বলে শুরু করেন, আল্লাহ পাকের বরকত থাকবেন এই কাজে এবং এই এই কাজটিকে সহযোগিতা এবং আল্লাহ পাক আমরা যদি উসিল্লা করি আল্লাহ পাক এই কাজকে সম্পন্ন করে দেন আল্লাহ পাক। এই জন্য আমরা সবসময় আল্লাহর উপরে ভরসা করবো ইনশাআল্লাহ। সকলেই যেন আল্লাহ পাকের উপরে ভরসা করতে পারে, আমরা সকলকে যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।